যারা বিড়ি খায় তাদেরকে আমরা ধরে নিয়ে যাই। মানে এত সময় আপনাদের সাথে অনেক কথা বললাম, যারা সত্যি কথা আপনাকে বলছি, আপনি যেহেতু বিড়ি খান আপনাকে আমরা নিয়ে যাব। আমি দেখছি নিজের চোখে। আপনার বয়স কত?
আমার বয়স 40।
40 বছর।
সততা।
দৌড়ে না, দেখো ঠান্ডা পানিতে এখন দূরে ডুব মারবেন। আমার জেলা হচ্ছে কি পাষাণপুর জেলা, কটরকান্দা থানা, বিপাতপুর হলো আমার গ্রাম। হয়তো অনেকে হয়তো চিনে।
হুম।
আপনি কি আমার ওই মানে ওইদিকে গেছেন কখনো? ওইদিকে?
না না ভাই, ওদিকে কোন কোন লাইনে ভাই? ময়মনসিংহের লাইনে?
হ্যাঁ, তার ওই পাশে পাষাণপুর জেলা, কঠোরকান্দা থানা, এটা সবাই জানে।
ও, ও আসিফের একটা গানে শুনছিলাম যে পাষাণপুরের গল্প শুনে সবাই, ওই যে শুনছি যে পাষাণপুর সেই আছে।
হ্যাঁ, সব থানা আছে ভাই, বিভিন্ন গ্রাম আছে না ভাই, জেলা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
জেলা তো 64 জেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অত পারবো না ভাই।
আপনি কয় জেলার নাম এখন বলতে পারবেন? আপনাদের এই যে জেলায় এখন আছি, এই জেলার নাম কয়জনে জানে? আপনি বলেন।
অনেকে জানে না।
চাপাই, চাপাই, অনেকে চাপাই আপনাদের এলাকায়, কিন্তু আসলে অনেকেই কিন্তু জানে না।
হুম।
তো এই পাষাণপুর জেলায় যদি কখনো যান তাহলে অবশ্যই আমার এখানে বেড়াইতে যাবেন।
জি
অবশ্যই যাবো, অবশ্যই যাবো, যদি যাই তো অবশ্যই যাবো।
হ্যাঁ, পাষাণপুর জেলায় তো মনে করেন যে আপনার অনেকেই যায় ওইদিকে, বুঝছেন, গেলে। এখন দাদা ভাই বিষয়টা হচ্ছে কি, আমরা হলো ঘর জামাই দিই, সত্যি কথা। বেশিরভাগ হলো আপুরা আমার কাছে আসে, মানে অবিবাহিত কোনো মেয়ে আমাদের কাছে আসে না, সত্যি কথা। দা আসে কেমন মেয়ে? বিবাহিত মেয়ে, দেখা যায় একটা দুইটা বেবি আছে, একটা রিক্সাওয়ালা বিয়ে করতে গেলে বলবে ভাই আমার 2 লাখ টাকা যৌতুক দেন, 1 লাখ টাকা যৌতুক দেন, আছে না ভাই?
আছে।
এখন বিষয়টা হচ্ছে কি ভাই, ওই আপুকে যদি আমরা বলি যে আপু আপনাকে একটা বয়স্ক লোক বিয়ে করবে, কিন্তু তার মাসে 1 লাখ টাকা ইনকাম আছে, বাড়ি 5তলা বিল্ডিং আছে, ওই আফা রাজি।
আগুন এই বিড়ি কি হবে?
জিনিসটা বোঝেন, সে ভাববে কি যে আমি এই বাড়ি কাজের লোক না, তাহলে ভাববে যে আমি মানে বিয়ে মানে কি স্বপ্ন, সে ভাববে কি আমি মানে স্বপ্নে দেখতে রাজু ভাই মিথ্যে কথা বলতেছে। আর যে ভাইয়ের সাথে বিয়ে দিব ওই ভাই ভাববে আমি সুন্দর এটা বউ পাইছি, যার অর্থ সম্পদ আছে, সে ভাববে আমি সুন্দর এটা বউ পাইছি।
হুম,
এই কাজগুলো ভাই আমরা প্রত্যেক জেলায় করে থাকি, বুঝলেন? আসলে করলে খুব ভালো লাগে, বিয়ে শাদী দিতে গেলে নিজের কাছে ভালো লাগে। এটা দেখা যায় একটা নতুন একটা জীবন একজনকে দিলে, একটা জীবন সঙ্গী দিলে আসলে কিন্তু দুইজনই খুশি, আল্লাহও খুশি। হ্যাঁ, অনেক আফারা আছে, অর্থ সম্পদ আছে, দেখা যায় তার একটা দুইটা বাচ্চা আছে, তারা বলে কি রাজু ভাই আমি যারে বিয়ে শাদী করবো আমার তো অর্থ সম্পদ আছে, আমি কারে বিয়ে করব, কার বাড়ি যাব, আমার এই বাচ্চা দুইটা তো তারা দেখবে না, আমি চাই যে আমার বাড়িতে এসে থাকবে, বুঝতে পারছেন?
জি,
হুম হুম
এখন এরকম তারা, তাদের কথা কি, তারা যদি বাড়িতে বাজার সদাই করার জন্য একজন লোক রাখে, ভাই একটা জিনিস বোঝেন, তাও প্রতি মাসে 10,000 টাকা বেতন দিতে হবে একজন বাজার সদাই লোক রাখলে।
তা তো দিতে হবে, একটা লোক রাখলে তো
এখন একটা মেয়ে মানুষ তো আর বাজারে যাওয়া সম্ভব না, সম্ভব?
না।
আর স্বামী না থাকলে মানুষও খারাপ বলে। আর ওই আপু যদি অন্য কারো বিয়ে করে অন্য কারো বাড়িতে যায়, বাচ্চাগুলো কি হবে?
ঠিক আছে না?
হুম হুম
এখন ওই আপুর কথা হলো কি, ভাই আমার যার সাথে বিয়ে দেন আমার বাড়িতে যদি থাকে তাহলে আমি রাজি আছি। আমি আবার বলি কি, আপনি যদি প্রতি মাসে 10,000 টাকা একজনের বেতন দিয়ে রাখেন ম্যানেজার হিসেবে বাজার সদাই করার জন্য, বছরে 1,20,000 টাকা, 10 বছরে 12 লাখ, 30 বছরে 36 লাখ, এই টাকাটা তো আপনার বেঁচে গেল, লাভ কিন্তু আপুদের। এখন যে আপনি যে বলছেন ভাই আমি ঘর জামাই থাকবো, যদি আপনার ঘরে বউ না থাকে আপনাকে আমি ঘর জামাই দিয়ে দিব, কিন্তু সত্যি কথা লস হবে আপনারই। এই যে আজকে এই যে এই পাশে হাসিনা আফার বিয়ে, চিনছেন হাসিনা আফারে?
হ্যাঁ, হাতে না পারে তো চিনি।
এই পাশে তার ঘর জামাই দিলাম, তার তত্ত্ব সম্পদ আছে কিন্তু তার স্বামী নাই, তার দুই তিনটা বেবি আছে। তার কথা কি ভাই রাজু ভাই কান্না করে দিছে, বিয়েটা কিছু সময়ের মধ্যে হবে, সে কিন্তু কান্না করে দিছে আমরা এখানে আসছি দেখে। কিন্তু ছেলে আসতেছে পথে, ছেলেরও কিছু নাই, গরিব, তার এই বাড়ি দিয়ে দেবো, এই জায়গায় থাকবে, সেটা কর্ম টর্ম যাই ছোট যাই ধরাই দেখ যাই কিছু করুক, তার ইনকাম করে খাবে, এটা ভালো না? অনেক আপুরা আছে বেবি হবে না, তাদের কথা ভাই আমায় একটা বউ মরে গেছে এরকম একজন দেন, বউ চলে গেছে, বউ মারা গেছে, তার দুইটা চারটে বাচ্চা আছে, আমার মা কয়ে ডাকবে, আমার মনটা ভরে যাবে, এরকম একজন আমার দেন, ম্যানেজ করেন।
হুম
এই কাজগুলো করি ভাই, আপনার কাছে কেমন লাগে বলেন?
হুম ভালো
খুব ভালো লাগে ভাই, খুব ভালো লাগে।
হ্যাঁ সত্যি কথা ভাই, আমরা সারা 64 জেলা নিয়ে এই কাজ করি ভাই।
ভালো তো, আমি মনে ভালো
বাংলাদেশের 64 জেলার মধ্যে মানে 60 জেলা পার হয়ে গেছে আমি গেছি। এখন ওই যে পাষাণপুর জেলা, কোটরকান্দা থানা, বিপাদপুর আমার গ্রাম। মানে আপনি কি মানে কোনোদিন এই গ্রামের নাম শুনছেন?
না, নাম শুনেছি আমরা, অবশ্যই নাম শুনছি,
পাষাণপুর জেলার নাম শুনছেন? পাষাণপুর জেলার নাম শুনছেন?
জেলা
উঠে একটু বসেন, দাঁড়ান ভাই একটু কথা বলি।
না ওই তো
পাষাণপুর জেলার নাম শুনছেন?
নাম শুনছি, আমরা কখনো যাইনি।
হ্যাঁ,
আমি যাই নাই ভাই।
তা আমি তো বললাম ভাই আমার ভাই পাষাণপুর জেলা, আপনি একবারে প্রথম এসে দিলেন কে?
না ওই যে আমি শুনছি একটা গানের ভিতরে আর কি, সেটাই তো বললাম আপনাকে।
ওই যে গান আছে পাষাণপুরীর গল্প শুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই বললাম আপনাকে।
আসলে কি ভাই শুনেন, আপনাদের এলাকার মানুষ, আপনি তো সত্যি মনে করেন যে যান নাই, কিন্তু জানেন পাষাণপুর জেলা আছে, 64 জেলা আছে, 64 জেলার নাম তো সবাই মুখস্থ নাই।
আমরা এটাই নাম শুনেছি।
না
না
হ্যাঁ, থানার নামও মুখস্থ নাই, 652টি থানা আছে, এটা সবাই কিন্তু জানি না বাংলাদেশে। এই গ্রামের তো কোনো শেষ নেই। দাদা ভাই যাই হোক, আপনারা অনেক সহজ সরল মানুষ, গ্রামের মানুষ। আসলে পাষাণপুর কোনো জেলা নাই, আর কঠোরকান্দা কোনো থানাও নাই। জাস্ট আপনাদের সাথে একটা ফাজলামি করলাম, বুঝতে পারছেন?
আমি তো প্রথমে বলছিলাম আমি শুনি নাই, কিন্তু আমি তো গানের মাধ্যমে শুনছি সেইটাই বলছি আপনার, আমি এরকম।
আমরা হলো মানুষকে ঘর জামাই দেই, বিয়ে শাদী করাই দেই, যার কিছু নাই চেষ্টা করি মানুষকে উপকার করার জন্য। হয়তো ভিডিও,
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আমার জন্যে আপনি বলছেন, আমি তো বললাম আপনারে যে আপনি আমার জন্যই চেষ্টা করেন, যেহেতু টোটাল বিল
হ্যাঁ অবশ্যই করবো। এখন ভাই আপনার বিল হয়েছে কত টোটাল?
ওই যে মোবাইলে আপনার নাম্বারটা একটু ইয়ে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা খুলেন মোবাইলটা, খুলে দেন ভাই।
এই ভাই ফুল ফুল
যদি কেউ এরকম হয় ঘর জামাই লাগবে, তাহলে বিয়ে করাই দেবো, আরো 10,000 উপহার দিব, কিন্তু ভিডিও করতে দিতে হবে বিয়ের সময়, বুঝছেন?
ওই আছে, আমরা আছি তো, সমস্যা নেই। আপনার ফোন দেবো, ফোন দেবো।
হ্যাঁ হ্যাঁ, নগদে ফোনটা দিয়েন ভাই, কাজ করি আমরা, এই কাজই করি ভাই।
হ্যাঁ হয়ে
আচ্ছা আমরা চাই তো তাই, বুঝেন না?
দাদা ভাই কি করেন আপনি? আপনি কি করেন?
আমি আমার ব্যাটিস কাজ করি, জমি খেতে কাজ করি।
আচ্ছা, আমার ফোন নাম্বারটা দিয়ে দেন।
তারপরে আমাদের এখানে বিড়ি ফ্যাক্টরি আছে দুইটা, সেখানে কাজ করি। আমরা যখন যেটা পারি তখন সেটা কৃষিখাতে কাজ করি।
বিড়ি কাজ তো ভাই না করাই ভালো, কারণ ওতে আবার মানুষ ক্ষতি হয়।
এখন আমাকে অঞ্চলে ওইটাই মনে করেন কাজের একটা
ওই যে সময় বৃষ্টি বর্ষা হয় সেই সময় আমরা ওই বিড়ি ফ্যাক্টরি থেকে নিরিবিলি কাজ করি।
বিষয়টা বলি ভাই, আর পাশাপাশি আমরা যারা বিড়ি খায়, সত্যি কথা বলি ভাই, আমরা গোয়েন্দার লোক, যারা বিড়ি খায় তাদেরকে আমরা ধরে নিয়ে যাই। মানে এত সময় আপনাদের সাথে অনেক কথা বললাম, যেটা সত্যি কথা আপনাকে বলছি, আপনি যেহেতু বিড়ি খান, আপনাকে আমরা নিয়ে যাব। আমি দেখছি নিজের চোখে। আপনার বয়স কত?
আমার বয়স 40,
40 বছর। এখন আপনি বিড়ি খান কত বছর?
20 বছর মতো।
20 বছর। এখন বিড়ি খাইলে বর্তমান তো মানে টেলিভিশন দেখেন না, নিয়ম কানুন জানেন না, বিড়ি খাইলে প্রতি মাসে আপনার প্রতি বছরে 500 টাকা ট্যাক্স দেওয়া লাগে সরকারকে। এটি কি দিচ্ছেন আজ পর্যন্ত? আজ পর্যন্ত
এটা আমি শুনিও নাই ভাই, শুনিও না, যারা খায় সে তার ট্যাক্স দিয়ে লাগে।
দেওয়া লাগে। আসেন আমাদের সাথে চলেন, আপনাকে নিয়ে যাই। আপনি আমার সামনে বিড়ি খাইছেন, আমি দেখছি। আমরা এইটাই আর কি ফলো করে আসছি। জাস্ট এত সময় আপনার সাথে এই দোকানে খাইলাম, কথা বললাম, আমাদের বিল হয়েছে কত আগে আমরা সেইটা দিই।
বিল পাশে আর কিছু নেবেন নাকি?
হ্যাঁ না না,
10 টাকা নেওয়া হয়েছে, 10 টাকা।
আবার টাকা নিয়ে আসি।
তাহলে হলো ওই জায়গায় 70 টাকা, আর আমি আপনার সিগারেট কিনতে দিলাম হলো 60 টাকা, 70 আর 60, তাহলে 130 টাকা।
আমার 60 টাকা। হ্যাঁ এই যে আপনার সিগারেট ভাই, এটা হলো ফাজলামি করলাম, আমরা সিগারেট খাই না, আমরা এটা
আচ্ছা ঠিক আছে,
তাহলে আর 70।
গ্রহণ করি।
তাহলে 70 টাকা বিল দিলেই হবে।
তাহলে আর আচ্ছা 100 টাকায় দিলাম, আপনিও খান। এবার আপনি আসেন ভাই, আপনাকে দুইজনের মধ্যে যে কোনো একজনকে আমরা নিয়ে যাবো। আমার চাকরি বাঁচাইতে হবে, আমার অফিসে একজন, ওই যে আমাদের গাড়ি রেখে এসেছি দেখেন ওই জায়গায়, এখানে আমরা রাজনৈতিক নিয়ম নীতি আসছি সিভিলে, যে আমরা যারা বিড়ি খায় বয়স্ক লোক, এদেরকে আমরা ধরে নিয়ে যাবো। আপনি যেহেতু বয়স লোক বিড়ি খান, আপনাকে নিয়ে যাবো আমরা। আসেন আমাদের সাথে, আপনার যাইতে হবে। আমরা হাতে নাতে আপনাকে ধরছি। এত সময় আপনার সাথে কথা বললাম, যে কাজগুলো করি ওটাও রাইট, বুঝতে পারছেন? আসলে ভাই অনেক দয়া দেখাইছে, বাইরে ছেড়ে দিলাম।
জি ভাই, এই যে
আচ্ছা এই 30 টাকা আমি আপনার দিছি, সেটা দেখবেন, আরো কিছু উপহার পাবেন, এটা আগে রাখেন। ভাই আপনি আমাদের সাথে চলেন, আমার গাড়ি আছে মোড়ে, আসেন আসেন, এখনই যাইতে হবে ভাই,
আচ্ছা
যা ওই যে কোনো কায়দায় বাইরে সাইডে দিয়ে দেন
কিছু করার নাই ভাই। না ভাই শুনেন, আপনাকে একটা কথা বলি, আপনার জেল হবে 3.5 মাস।
জি জি।
কোনো ফাজলামি করতেছেন না, হাসেন না ভাই, হাসেন কি আপনি?
না হাসতেছি না, আমরা তো না, আমরা কথা বলে আমি কান্দে হাসবো, কথা বলবো না।
তা হাসেন কে? হাসার কিছু আছে? তা আসেন আমাদের সাথে, আসেন আসেন আসেন
আচ্ছা
নিয়ে আসেন, দেরি করেন না ভাই,
আসেন হাসেন কে? আসেন
ভাই,
গাড়িতেই নিয়ে যায়।
আসেন আসেন।
ভুল করেছে সাইডে দিয়ে।
না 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 ভুল করেন, আসেন না ভাই। তো মনে হচ্ছে আমরা তো সব মজা করতেছি, আমরা সিভিলে থাকি, আমরা এইভাবে নিয়ে যাই লোক।
আসেন আসেন আসেন।
আসেন আসেন, চলো গাড়িতে ওঠেন। আপনি বিড়ি খান কত বছর?
20 বছর।
20 বছর বিড়ি খান। বিড়ি কি আর খাবেন? মাইন্ড করেন না, আমাদের গাড়ির সামনে আমাদের কিন্তু,
না আপনারা যা বলতেছেন তাই আমরা খাবো না, বিড়ি সিগারেট খাবো।
হ্যাঁ সিগারেট খাবেন কেন?
সিগারেট আর বিড়ি কি আলাদা নেই?
সিগারেট একই কথা, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
চেষ্টা করবো ছাড়ার জন্যে, ছাড়ার জন্য চেষ্টা করবো।
হ্যাঁ, বিড়ি খাওয়া ছেড়ে দিবেন, এটা কি মনের থেকে বলছেন?
জি হ্যাঁ, যেহেতু ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো।
বিড়ি খাইলে কি হয় জানেন? ক্যান্সার হয়। বিড়ি খাইলে মানুষ মানে আপনার ওই ক্যান্সার 100-তে 100% হবে, মানুষ মারা যায়, বেশি দিন বাঁচে না।
তাহলে কে স্যার?
বিড়ি খাওয়া যাবে না। ভাই বিড়ি খাচ্ছে ওই জায়গা, তো ভাইকে আমি বললাম বিড়ি খাইলে 3 মাসের জেল দিব আমরা, আর তা না হইলে আপনাকে আমরা ধরে নিয়ে যাবো।
অবশ্যই, হ্যাঁ
বিড়ি সে যদি বলে যে আর খাবো না, এখন থেকে শপথ পড়বেন যে বিড়ি আর কোনোদিন খাবো না, তাহলে আপনাকে আমরা ছেড়ে দিব।
জি খাবো না।
আমরা গোয়েন্দার লোক, আমরা কিন্তু অনেক সময় কথা বলছি।
অবশ্যই।
আপনি বিড়ি খান?
না,
ঠিক আছে, দেখি ই করেন। এ পশ্চিম কোনটা? এটা এদিকে, এদিকে দেন, হাত দেন, হাত খোলেন।
এইদিকে,
কি কয় ওইদিক পশ্চিম?
এই হ্যাঁ এদিকে।
কি বলে? আর পশ্চিম কে এদিকে, এদিকে, এদিকে।
জি।
তো কোনাকুনি আপনার সামনা সামনা।
আচ্ছা আচ্ছা, এই করেন, এদিকে হাতটা দেন। আপনার ছেলে মেয়ে আছে?
জি।
এখন যদি আপনি বিড়ি খান, বেশিরভাগ বিড়ি খায় ক্যান্সারের লোক মারা যায়, এটা তো জানেন।
জি জি জি
বিড়ি প্যাকেটে গায়ে এখন তো লেখা আছে। কারণ আপনার সাথে দেখেন অনেক সময় হাসি ঠাট্টা করলাম, কারণ আমরা গোয়েন্দার লোক, আমরা এইভাবে রাত্রেই কাজ করি।
জি
সাইনবোর্ড আছে।
ভাই দেখলেন না ওই পাশে যে কালকে চারজনকে ধরে নিয়ে গেছি, আমি আগে তো পরিচয় দিচ্ছি না, কিন্তু যদি ওই সময় আপনি এসে চিনে ফেলান তাহলে কিন্তু এ লোক বুঝে যায় যে আমরা এই লোক, তাহলে বিড়ি ধরাই না। তো ওই বাইরে যেভাবে হোক, ভাই আপনিও আসেন, ভাই
জি ভাই,
আপনিও আসেন ভাই, কারণ বিড়ি খাওয়া যাবে না ভাই, হাসা যাবে না। হাসেন কে? আচ্ছা আপনি হাসলেন কে? এদিকে আসেন, হাসলেন কে?
যাই হোক ভাই, বুঝতে পারি নাই তো আপনারা ইসের লোক, যার জন্য ভুল তো অবশ্যই।
আচ্ছা আপনি হাসলেন কে? আচ্ছা আপনি হাসলেন কেন বলেন? আচ্ছা আপনি হাসলেন কেন ভাই?
থাক স্যার, থাক স্যার, কিছু বলেন না।
এদিকে আসেন।
আরে যা বলে নিরিবিলি
আচ্ছা হাসলেন কেন?
এখন বিষয়টা আসলে
শোনো, কালকেও চারজন ধরে নিয়ে গেছে, ঠিক আছে?
না, সততা আছে, সততা।
আচ্ছা এই লোক কত জানি দৌড়ে না, দেখো কো গেল।
আপনারা আসছে
না না, এদিকে আসো, একটু এদিকে আসো।
আচ্ছা এদিকে আসেন,
আমরা বুঝতে পারি নাই, বুঝলেন? এখন আমরা তো ভুল করে এলাইছি, যার জন্য আমাদের সাধারণ ক্ষমা
সাইনবোর্ড যেন
একটা কথা বলি, বিড়ি খাইলে কোনো উপকার আছে?
করার জন্যে। না না, কোনো উপকার নেই।
আসেনি বলেন? আসেনি। বিড়ি খাইলে আপনার একটা ফ্যামিলি আছে, আপনার যদি ক্যান্সারে আপনি মারা যান, আপনার ফ্যামিলিটা কি ধ্বংস না?
জি
আপনার ফ্যামিলি, আপনার ছেলে মেয়ে আছে না?
জি
আপনি যদি ইনকাম না করেন আপনার সংসার বন্ধ না?
জি
বিড়ি খাইলে 100-তে 100% লোকই ক্যান্সারে মারা যাচ্ছে, মুখ চোখ শুয়ে যাচ্ছে। আপনি প্রতিদিন বিড়ি খান কয় টাকা? সত্যি কথা বলবেন, 20 টাকা হলে প্রতিদিন মাসে 600 টাকা।
20 টাকা। জি
600 টাকা যদি মাসে মাসে হয়, এক বছরে কত হয়?
6 12 72।
৭,২০০ টাকা।
7200 টাকা। এই 7200 টাকা দিয়ে আপনি একটা কিছু করতে পারবেন না?
জি
এই
অবশ্যই করতে পারবেন। এখন থেকে দেখি ভাই ফোন রাখেন, এখন থেকে আপনার দেখেন কয়জন লোক কালকে ধরছি, এই যে ভাই দেখছে, আমরা এইভাবেই কাজ করতে।
হ্যাঁ তা তো ভাই আমরা বুঝতে পারছি। যাই হোক আমাকে ভুল হয়ে গেছে, যার জন্য আমরা আপনার কাছে
এই করে হাত দেন, ডাইন হাত দেন, এদিক দেন, বিড়ি আর জীবনে খাবো না।
হ্যাঁ, খাবো না বিড়ি।
জি, বিড়ি খাবো না।
বিড়ি যদি খাই বলেন আমরা ছাই খাই।
বিড়ি যদি খাই আমরা
ছাই খাই, ওয়াদা দিলাম, বিড়ি খাবো না।
ওয়াদা দিলেন বিড়ি খাবো না। আজকে যদি কালকে আপনারা বিড়ি খান, এই ভিডিও আমরা ছাড়বো, যদি কেউ পায়, যদি কেউ কমেন্টে বলতে পারে, আর এই ভাইয়ের দায়িত্ব দিছি না ভাই, যদি কেউ খায় আপনি আমার বলবেন না?
অবশ্যই বলবো।
বয়স্ক লোক বিড়ি যদি খায় তাহলে সিগারেট বিড়ি কিছু খাইতে পারবেন না। ওয়াদা দিলেন?
হ্যাঁ, ওয়াদা দিলাম, আর খাওয়া যাবে না।
এখন থেকে আর বিড়ি খাবেন না, বিড়ির বদলে প্রয়োজনে আমি জুস কিনে দিচ্ছি, জুস খাবেন।
না না, বিড়ি খাবো না।
আসেন।
হ্যাঁ, অবশ্যই দুধ খাওয়ার চেষ্টা করবো, কিন্তু
ঠিক আছে,
হ্যাঁ, বিড়ি খাবেন না তো?
বিড়ি খাবো না। না না,
কথা দিলেন?
জি।
কথা দিলাম।
যদি এখন বিড়ি না, যদি বলেন যে না ভাই বিড়ি খাবো, তাহলে দেখেন আপনার অবস্থা কি বানায়। ভাই কালকে চারজনে কি করছি
তাই জন্য যে শাস্তি দিচ্ছেন ওই শাস্তি এরা দেখলে তো মনে করেন কি যে এরা বিড়ি খা আজকে থেকে বাদ দেবে।
শোনেন, ও দেখ ওই ঠান্ডা পানিতে এখন দূরে ডুব মারবেন, কিচ্ছু করার নাই। আর যদি কন যে না একবারে বিড়ি জীবনে খাবোই না, তাহলে ডুবও দেওয়া লাগবে না, মনের থেকে বলতে।
না না, বিড়ি আমরা খাবো না বলছি তো ভাই।
এদিকে আসেন, এদিকে বলেন, কথা বলেন।
হ্যাঁ, বিড়ি আর খাবো না বলছি, আর খাবো না।
কালকে কয়টা ডুব দিয়ে আইছি ভাই?
এক একজনের 8টা 10টা করে ডুব দিয়েছেন, ওরা ভিজে বসে
জায়গার উপরে দিয়ে আইছি কিন্তু ভাই, কিন্তু আপনার সাথে ভাইয়ের সাথে আমি খারাপ ব্যবহার করতে পারতেছি না কে বলি, ভাই আসলে অনেক মায়া দয়া দেখাইছে। আমরা দূর থেকে আইছি, বলছি টাকা নাই এ নাই, আসলে ভাই খুব ভালো মানুষ, এই জন্যই আমি কারোর সাথে খারাপ ব্যবহার, ভাইও আমার সাথে ভালো ব্যবহার করছে, কিন্তু সে আমার হয়তো বাবার বয়সী, বয়স অনেক হবে, কিন্তু আমি চাই যে সে সারা জীবন যতদিন বাঁচুক ভালো মতো, ভালো সুস্থ শরীরে বাঁচুক।
সুস্থ থাকুক। হ্যাঁ,
বিড়ি সিগারেট খাইলে মানুষের ফুসফুসি নষ্ট হয়ে যায়। আমি চাই আপনি ভালো মতো বাঁচেন, আপনার জন্য আপনার পরিবার আপনার অপেক্ষায় থাকে, থাকে না বলেন?
জি
থাকে নাকি? এখন আপনার মতো লোকদেরকে আমরা যদি এইভাবে শিক্ষা দিতে পারি তাহলে কি কি হবে, দেশটার উন্নতি হবে। এই যে এই টাকাগুলো দিয়ে আপনি দুধ কিনে খান, তাতে কি লাভ আছে না? পরিবারের সবাই মিলে খাইতে পারবে না?
জি
এখন থেকে কি বললেন যে আমি বিড়ি খাবোই না, এটা কি সত্যি কথা বলতে?
না না, বিড়ি আর খাবো না বললাম তো, বললাম তো বিড়ি আর খাবো না বলছি।
হ্যাঁ, না না, একবারে মানে মন থেকে বলেন ভাই।
সিগারেট বিড়ি এগুলো না আর বলছি খাবো না।
পান খান, সমস্যা নাই।
ধূমপান আর করবা না, ঠিক আছে?
আচ্ছা আপনারা অন্য দোকান থেকে খান, আপনার দোকান আপনি আসেন, এদিকে আসেন, ভিতরে ঢুকেন, কি করেন ওই স্পিরিট দেন ওই যাতে কটা কয়জন আছে দেখেন তো।
সবাই কয়জন আছে তাই?
হ্যাঁ ভাই শপথ করছে ভাই, এই যে দেখছেন না ওই পাশে কালকে কয়জনের চুপাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন উনি যদি বিড়ি খায়, বিড়ি ভাই তো দেখছেন, বিড়ি খাইলে আমরা তাদেরকে চুবাই,
আমি ছবি তুলে আপনার কাছে পাঠাই দেবো।
পাঠাই দিবেন। আচ্ছা আপনি ওয়াদা দিচ্ছেন বিড়ি খাবেন না, বিড়ির
জি।
কিরে কেটে আর ভিতরে আর কেউ আছে না?
বদলে এখন কি খাবেন?
ভিতরে আর কেউ আছেন? দেন দি।
না, ওই যে তরিক ছিল।
না, নাই নাই।
বিড়ি খাইলে ফুসফুসি নষ্ট হয়ে যায়, বিড়ি খাইলে আমরা ধরে নিয়ে যাবো 3 মাসের জেল দিব। ভাই প্রথম কিন্তু আমরা ইয়ার কি বললাম, প্রথম বুঝতে পারে নাই। ভাই আপনি স্থানীয় লোক, আপনি তো ওই যে কালকে কয়জনে ছাড়াই নিলেন, চুপনি দিছি এক একজনে 26টা করে।
হ্যাঁ,
এখন এর চুপনি দিব না, চুপনি দিলে বাঁচবে না, ফ্যামিলিটা শেষ।
না না, এখন আর রাত্রে সুপনি দেওয়ার দরকার নেই ভাই।
এখন বলেন যদি বিড়ি খাই
যদি বিড়ি খাই
আমি গু খাই,
গু খাই।
হয় গু খাই।
যদি বিড়ি খাই আর কোনোদিন,
যদি বিড়ি খাই আর কোনো দিন,
তাহলে আমার নিজের গু নিজে খাই। বলেন।
জি আমার নিজের গু নিজে খাই।
না এটা শিক্ষা দেওয়া হচ্ছে, ওর ঠান্ডা পানিতে ওরা বিরত নেওয়া হচ্ছে।
স্যার আমি ঠেকাই রাখতে পারতেছি না।
আচ্ছা নে নে। হুম।
এখন এরকম মতো লোক ধরে নিয়ে 6 মাস আদর দিব, আমার কাছে খারাপ লাগে।
না না, খাবে কি, খাবে কি?
খাবে কি এখন? কটা চুপনি দিয়ে সাইডে দিছি কয়েকজন রে, এরে দেখলাম চুপনি দিলে টিকবে না। আসলে ভালো লোক, বিড়ি খাইলে ফুসফুসি নষ্ট হয়ে যায়, প্রতিদিন লোক মারা যাচ্ছে বিড়ি খাওয়ার কারণে।
জি বিড়ি খাবো না।
বিড়ি খাই তাহলে আমার নিজের গুণ নিজে খাই। বলেন, তিনবার বলেন,
যদি বিড়ি খাই নিজের গু নিজে খাই। হয়েছে
তিনবার বলেন, তিনবার, তিনবার বলেন। যদি কোনোদিন বিড়ি খাই আমার নিজের গুণ নিজে খাই। বলেন, একটা না তিনবার
তিনবার বলা হয়েছে।
বলেন।
আর খাবে না ভাই, এবারের জন্য ওরে সাধারণ ক্ষমা করেন।
বিড়ি খাবেন না তো? আচ্ছা, আপনি আরো লাগে আরো দেবো। শোনেন, আপনি এখন থেকে দুধ খাবেন। কি খাবেন?
দুধ খাবো।
দুধ। 1 কেজি দুধের দাম কত? 50 টাকা, 60 টাকা।
60 টাকা, 60 টাকা।
500 টাকা কয় কেজি দুধ? 4 কেজি তো হবে।
বেশি হবে,
বেশি বেশি।
হ্যাঁ, 25, হ্যাঁ
6টা
10 কেজি বেশি
ও
48, 8 কেজি হবে, 8 কেজি।
হবে।
8 কেজি।
8 কেজি।
8 কেজি আপনি 2 মাস তামাক কিনে খাবেন। প্রতি সপ্তাহে 1-1 কেজি দুধ খাবেন। এই যে কত?
500।
200, 100, 300, 400, 500। এই 500 টাকা আপনাকে দিলাম। ধরেন যদি বিড়ি খান তাহলে আপনার খবর আছে। কারণ যদি বিড়ি খাই বলেন
এই জায়গায় গোয়েন্দা বিভাগের লোক আছে, পরবর্তীতে
যদি বিড়ি খাই
তাহলে আমি গু খাই।
ওকে মেসেজ দিয়ে ধরাই দেওয়া হবে।
তাহলে আমি গু খাই।
হ্যাঁ, বিড়ি খাই যদি,
যদি বিড়ি খাই তাহলে গু খাই।
জোরে খাও।
জোরে বলেন, যদি আর কোনোদিন আমি বিড়ি খাই, বিড়ি অথবা সিগারেট খাই, তাহলে আমি গু খাই। বলেন,
যদি আমি আর কোনোদিন বিড়ি খাই তাহলে আমি গু খাই।
নিজের গু নিজে খাই,
নিজের গু নিজে খাই,
আর কোনোদিন বিড়ি খাবো না।
আর কোনোদিন বিড়ি খাবো না।
শোনেন, আপনার পরিবার আছে, আপনার মতো মানুষ যদি বিড়ি খায় তাহলে কি হবে জানেন? অসুস্থ হয়ে পড়ে। এরকম মতো লোক বিড়ি খাইলেও ক্ষতি হইলেও একটু কম হওয়ার সম্ভাবনা আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে। আপনার তো কিছুই নাই শরীরে।
হুম।
এখন যদি বিড়ি খাই আপনি শেষ হয়ে যান তাহলে কি আপনার ফ্যামিলি ধ্বংস না?
ওই যার 8টা, ওই যার 8টা, ওই যার 8টা।
এদিকে আসেন।
না না, আমি বিড়ি খা বলেছি তো আর খাবো না
আচ্ছা ঠিক আছে।
ওইটারে দুটো স্যুপ নিয়ে দিয়ে ওই খানার ভিতরে নিয়ে দুটো স্যুপ নিয়ে দিয়ে ওইটা ছেড়ে দিন।
দাঁত বেরোয় না, আগে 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 দাঁত বেরোয় না। স্যার আজকে ওদের সাইডে দেন, পরবর্তীতে তোরা বিড়ি সিগারেট খাই আমি ছবি তুলে আপনার কাছে পাঠাই দেবো।
হ্যাঁ ঠিক আছে।
দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন, আমরা কোনো ভিডিওতে আমরা বলি না আমাদের টাকা পয়সা দেন, আপনাদের কাছে চাই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে এরকম লোকজন হয়তো বিড়ি খাওয়া ছাড়ান দিবে, আমাদের হয়তো সামনে যাওয়ার আগে বিড়ি খাওয়া ছাড়ান দিবে।
ভাই, শেষ হয়ে গেছে, পুরো শেষ।
বিড়ি খাইলে ক্যান্সারের লোক মারা যাচ্ছে, জানেন এরকম অবস্থা। ঠিক আছে, আর বিড়ি খাবেন না। ওকে, ধন্যবাদ। তাই কষ্ট পাইছেন না আমার কথায়?
না না না, কষ্ট
হ্যাঁ, কষ্ট হয় না।
এখন যদি চুমনি দিতাম
পাই না ভাই।
না না, আপনি
তাহলে আমার কাছে খারাপ লাগে।
ভাই আপনার ভালোর জন্য কিন্তু বলছে, বুঝছেন
ওই ভাই কালকে মাফ করে দিছে, কয়জন চুমনি দেয়া। শুনেন,
ভাই, আপনি কিন্তু রাগ হবেন না, ভালোর জন্যই বলছে কিন্তু ভাই, বুঝছেন?
আপনার বলছিলাম তো আমি শাস্তি পাই তাহলে ভালো।
আপনার ভালোর জন্যই বলছি। হ্যাঁ যান, আপনি যান, বাড়ি চলে যান।
ভালোর জন্যই বলছে ভাই।
এই দেন একটা ই দেন সবাই রে, দেখি কয়জন আছি আমরা,
আছে 40-50 জন আছে।
আসেন আসেন, সবাই আসেন।
যে কয়জন আছি দেন তো একটা স্পিড দেন।
আসেন এদিকে আসেন।
আসেন
আসেন। আন্দাজ যাবে না।
সময় নেই।
নাও নাও।
না কই দেন, না কই দেন, বাইর কাছে দেন না কই।
খেয়াল রাখ বাবু। এই নে স্পিড নে। ভেঙে নে খা।
নে নে।
সবাই দোয়া করবেন যেন আমরা এরকম কাজ করতে পারি, ঠিক আছে? সবার জন্য ভালোর পথে আনতে পারি।
এটা মানুষের জন্য একটা কল্যাণ।
হ্যাঁ, সবাইকে যেন ভালোর পথে আনার চেষ্টা করতে পারি।
অবশ্যই অবশ্যই
27টা করে আপনার 27টা ছবি দিলে আপনি বাঁচতেন না এর ভিতরে, যে কটা গায়ে দিছেন।
না না, আপনি যে কাজ করছেন এটা অনেক ভালো কাজ করছেন। এই ধরনের কাজ যদি সবাই করে তাহলে এই ধরনের বিড়ি খোররা ভালো হয়ে যাবে।
সেটাই তো। শোনেন, শরীরে কিছু নাই, বিড়ি খায়
আর মা দোক নেশা করে এরা তো শেষ হয়ে যাবে, আজ হোক কাল হোক শেষ হয়ে যাবে।
ও ভাই, খাবেন না বেচবেন? ওটা আপনার খাতিতেছে, ওটা খাতিতেছে।
যে কাজ করছেন
পাশাপাশি কৃষি আছে।
ঠিক আছে, এটা কি রাইখে দেন পরে সমস্যা
না, ওটা তো বাইর পার্সোনাল কাজ।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। তাহলে আপনি আর বিড়ি খাবেন না। প্রথম তো এর সাথে আবার ঠাট্টা মশকারি করতে, এরা তো আর বুঝে নাই যে কোন জায়গার লোক।
না ভাই, আসলে আমরা প্রথম বুঝতে পারি না, আপনারা একটা শর্ট নেবেন।
আমি আমি বুঝছি প্রশাসনের লোক, কিন্তু
চারজনে ঠেকাইছি, বাসায় নিয়ে গেছি কালকে।
কার্ড দেখাইছে না, তার কি লাগে?
আমার সাথে একদিন দেখা হয়েছে, ওই যে সোশ্যাল সেদিন কথা হয়েছিল, কিন্তু আমি পরে
আমাকে ক্যাম্পে
আমরা হলো ডাইরেক্ট উপরের লোক।
উপরের লোক,
বিড়ি খাইলে তারা দই নিয়ে যাবো।
না ঠিক আছে,
কারণ কি জন্য?
আর বিড়ি খাতে খাতে মাদক তো দেশে আপনি দেখতে পারেন
100 বার।
বিড়ি খাবে,
কালকে গাঁজা খাবে, পরের দিন আব্বা খাবে।
দেখি আমরা
আর বর্তমান তো দেশে মাদকে ঠিক আছে না, বর্তমান তো মাদকে ভরে গেছে।
যেমন তো স্যার দেখলাম
আপনারা যেটা উদ্যোগ নেছেন যেন পাড়া প্রতিবেশী লোকজন যেন এগুলো না করতে পারে, সেরকম ভাবে আইনের আশ্রয় আমরা চাই।
খাও খাও।
না না, এই যে কাজ এগুলো তো জনসেবা কাজ, মানুষের কল্যাণ, তো অকল্যাণ না, বিশাল একটা ভালো কাজ।
বিশাল ব্যাপার।
এই জন্য আপনাকে
না স্যার, এইভাবে সারা বাংলাদেশে এইভাবে যদি করে, মানে
আমার কাছে এখন মোবাইল থাকতে আপনার একটা শেয়ার করতে হবে।
এইভাবে সারা বাংলাদেশটা এইভাবে যদি ই করে,
কাজ যদি সবাই করে আমরা বাংলাদেশ হবে একটা সোনার দেশ।
চেষ্টা করি ভাই ভালো কিছু দেওয়ার জন্য। আমি চাই কি জানেন, ইউটিউব চ্যানেল যারা খুলবে, ফেসবুক খুলবে, কোনো টাকা পয়সা লাগবে না, আমার বাড়ি যাবে, এক মাস পর্যন্ত বেড়াবে।
আপনাকে ধন্যবাদ।
যারা আমার ভিডিও শেয়ার করে এদেরকে আমি মামলা দেই মনের আদালতে, এক মাস পর্যন্ত আমার সাথে ঘুরবে।
আলহামদুলিল্লাহ, তো অনেক ভালো কাজ।
আর এই ফেসবুক ইউটিউব খুলে দিব, তারাও ইনকাম করে, তারা এইভাবে মানুষের কাজ করুক।
আপনার কথা শুনে আমার টাচ মোবাইল নাই।
<laughs>
আমি এখন ভাই আমার দিক খেয়াল করেন, আমি এখন কালকে তো যেতে পারি, তা কালকে যে টাচ মার্কে আপনার সাথে শেয়ার করবো।
ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, এই আপনাদের কাছে চাই। আর এরকম কাজ যেন আমি প্রতিনিয়ত করতে পারি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ধৈর্য সহকারে শুধু ইউটিউবে রাজু_খান লিখলেই আসবে, ইউটিউবে, ফেসবুকে Raju music Faridpur, Raju Khan F media 0505, SO media 07, মানে শুধু রাজু_খান লিখলে সব চ্যানেলে পাই যাবেন।
আরে এই যে ওনার ID, এই যে কয়েকটা আমার এই জায়গায় তো
কিন্তু যদি এরা স্থানীয় না থাকতো, আপনারা ধরে যদি নিয়ে যেতাম কিংবা ইনকেস 30টা চোখ নিয়ে যেতাম, তাহলে তো আপনি জীবনটাই শেষ।
কালাই কালাই মরে যেত।
আমরা
এই 22 জন নিয়ে আর এই 22 জন নিয়ে আপনি বাইচে গেছেন। এখন তো জনগণ পরে আইছে, একটা ভালোবাসা আছে না জনগণের? হ্যাঁ,
সেও তো আরে ভাই সেও তো আমাকে বড় ভাই বিরাদার বুঝছেন, এই হিসেবে আজকের মতে থাক।
যাতে বলছিলাম বিড়ি ধরায় না ভাই, বলছিলাম,
এখন আমাকে
না যে কাজ করছে সে বিড়ি খাবে না, দুধ কিনে খাতি টাকা দেশে গাটি খায়, এরকম কয় বিটা দিয়ে থাকে।
আধা ঘন্টা গেলে তো মানুষ দেখে
অনেক ভালো কাজ করে
না খান ভাই। দর্শক বন্ধুরা ভালো থাকেন সবাই, ধন্যবাদ। যারা ভালোবাসেন ভিডিও শেয়ার করে হ্যাঁ অবশ্যই।
আমরা কি ভিডিও পাবো?